হ্যাঁ, একটু বলেন তো কিভাবে কি হলো?
পানি তো মনে করেন আজ তিন দিন চার দিন থেকে খালি ধীরে ধীরে বাড়ে।
ধীরে ধীরে।
পানি এবার খুব ধীরে ধীরে বাড়ছে, ধীরে ধীরে বাড়ছে। তিন দিন পানি ছিল, বাদামের জমি নষ্ট হয়ে গেল, ধানের জমি অনেকগুলো মাটি পড়ে নষ্ট হয়েছে। এই মনে হয় এই বাদাম, এই পিছিয়ে বাদাম বাদাম নষ্ট হয়ে যাচ্ছে, পচনা ধরছে পানি উঠিয়ে, এগুলো নানান ক্ষতি হইতেছে এখন এই পানি আসার কারণে। যাই হোক, পানি আজকে খুব ছিল, এই সকাল থেকে পানি কম হওয়া শুরু হয়েছে।
সকাল থেকে কই পর্যন্ত পানি আসছিল বলেন তো?
পানি এই টি বান্ধের মনে করেন এই বস্তার থেকে পানি আছে,
আচ্ছা,
টি বান্ধের বস্তার থেকে পানি আছে।
সকাল থেকে নেমে গেছে।
হ্যাঁ, সকাল থেকে, মানে রাত্রে কমা শুরু হয়েছে, সকাল থেকে মনে হয়।
তাতে মানে আপনি তো কৃষক, হ্যাঁ, তাতে ধরেন মানে আবাদের কি কি ক্ষতি হবে?
জি জি। আমাদের ধানের ক্ষতি, বাদাম, মরিচ বয়সে মরিচের ক্ষতি, হ্যাঁ হ্যাঁ,
নষ্ট হয়ে যাবে এগুলো।
পেঁয়াজ যাচ্ছি।
পেঁয়াজ পেঁয়াজ গাড়া হয়েছে, পেঁয়াজ নষ্ট হয়ে গেল, এগুলো অনেক ক্ষতি হয়ে গেল।
মানে এটা তো এমন সময়, এই সময় তো আর নতুন করে ধান লাগানোর সুযোগ নাই, এই মৌসুমটাই মাছ যাবে।
না না না, ধান লাগার সুযোগ নেই, মৌসুমটাই মারে। এই যেমন বাদাম লাগাচ্ছি, বাদাম লাগানোর সুযোগ নেই, বাদামটাও মারে।
ও চাইলেও আর নতুন করে বাদাম লাগাইতে পারবেন না।
না, এখন ওই মনে করেন পুষ মাঘ মাস ছাড়া বাদাম লাগানো হবে না।
তার মানে মাঘ মাস মানে তো নতুন সিজন, আর আরেকটা সিজন।
হ্যাঁ, তখন আবার নতুন এটা হলো বিছন, আমরা বিছন তৈরি করি এটা, এই বিছন তুলে আবার ফির মনে করেন পুষ মাঘ মাসে ফির লাগাই, তো বিছনে তো মনে করেন এই যে মারি ক্ষতি হয়ে গেল, এই হলো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো মানে বেসন ক্ষতি হলো মানে তো আপনার হচ্ছে আবাদে ইয়া পড়বে, প্রভাব পড়বে, উৎপাদন কমবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
নতুন কমবে মানে মনে করেন এক মন এক মন বাদামের দাম বারো হাজার তেরো হাজার।
এখন বাদাম কিনছি আমরা তেরো হাজার বারো হাজার করিয়া, এই যখন গাড়ছিলাম।
ওই বীজ বীজও কিনবে পাই না, মানে গাড়ি পাই।
এইটা হবে আমাদের বীজ বাদাম, এই বাদামটা হবে আমাদের বীজ।
এখন এই বীজ বাদামটা আমার যদি গেলে নষ্ট না হইলে হয় তাহলে আমরা প্রচুর আবাদ করে পেলাম হয়।
তাই তো নষ্ট হয়ে গেল, আর বীজ
আমরা কৃষক মানুষ, মানে দশ হাজার দিয়ে দশ হাজার যদি কিনবো সে টাকাটা পাবো কই?
এখন মনে করেন এই যে বন্যা তো আসি, এই যে বাদাম আমাদের নষ্ট হয়ে যাইতেছে।
আপনার কি পরিমাণ ক্ষতি হয়েছে বাদাম?
হ্যাঁ,
আপনার কি পরিমাণ বাদামের ইয়া ক্ষতি হয়েছে?
না আমার বাদামের ক্ষতি হয় নাই, আমার বাদাম হচ্ছে ধানের কিছু ক্ষতি হয়েছে আমার।
ওটা ধানের
আপনার বাদাম ক্ষেত ঠিক আছে?
হ্যাঁ, ওই তো ওই সেটা জঙ্গলের ওইখানে।
বাদাম খেতে আমার কিছু ক্ষতি হয়েছে এই।